ভিতরে কাঠগুলো ব্যবহার করেছে চিটাগাং গামারি এবং এটার পিছনে আছে 6 মিলি প্লাই। উপরে কানিসের ডিজাইনটাও কিন্তু করা হয়েছে একটু ইউনিক বা নতুনত্বর ছোঁয়ায়, আধুনিকতার ছোঁয়ায় কিন্তু এই ডিজাইনগুলো করা হয়েছে। আমরা যখন কাজগুলো করি মনের মাধুর্য দিয়ে কিন্তু এই কাজগুলো করে থাকি। অনেক বড় আকারে করা হয়েছে, তিনটা লাইন ড্রয়ার পাশাপাশি হচ্ছে দুইটা দুই পাশে আপনারা পাল্লা পাবেন। এটার নকশার কারুকাজগুলো একটু আলাদাভাবে বা একটু ইউনিক ডিজাইনের করা হয়েছে। প্রত্যেকেরই বাসায় কিন্তু একটা আলমারি অথবা ওয়ার্ড্রোব প্রয়োজন হয়, কারণ কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখতেই হবে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, যে যেখানে বসে এই মুহূর্তে আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। প্রিয় ভিউয়ার্স, আজকে কথা বলবো 5 সেট ফার্নিচার নিয়ে। তার আগে বলে দিই, আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর, রাজবাড়ী। এখানে আসলে কিন্তু আপনার নান্দনিক ডিজাইনের যে ফার্নিচারগুলো আমরা বিক্রি করে থাকি সেগুলো আপনারা সরাসরি দেখে তারপরে কিনতে পারবেন। আমরা কী কাঠের তৈরি করি এবং কোথায় ডেলিভারি দেই প্রতিদিনই কিন্তু আপনাদের মাঝে আপডেটগুলো দিয়ে থাকি। তো আমরা সবসময় কিন্তু চিটাগাং সেগুন কাঠের ফার্নিচারগুলো নিয়ে কথা বলি। তো আজকে যে 5 সেট ফার্নিচার নিয়ে কথা বলবো, যেহেতু সামনে বিয়ের মৌসুম বা এখন বিয়ের একটা সিজন চলছে, তো এই সিজনে হয়তো আপনি চাচ্ছেন আপনার বাসাটাকে একটু সুন্দর করে সাজানোর জন্য, নিজের রুমটাকে একটু গোছালো করতে, তো তাদের জন্য 5টা ফার্নিচার নিয়ে একত্রিত ভিডিও করার চেষ্টা করতেছি। যদি ভিডিওটা ভালো লাগে সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখতে পারেন। তো আমি প্রথমেই কথা বলবো হচ্ছে সুন্দর একটি খাট নিয়ে, যে খাটটা কিনা সারাদিন পরিশ্রম শেষে আমরা বাসায় এসে একটু ঘুমাইতে চাই বা একটু আরাম চাই। এক একজনের পছন্দ এক এক রকম হওয়ার কারণে বাজেট অনুযায়ী কিন্তু আমাদের ডিজাইনগুলো পরিবর্তন হয়ে যায়। এক একজন এক এক ধরনের ডিজাইনগুলো আমরা পছন্দ করি। এই খাটটি হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের উপর করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। এটার নকশার কারুকাজগুলো একটু আলাদাভাবে বা একটু ইউনিক ডিজাইনের করা হয়েছে। যেহেতু এইগুলো কিন্তু আমি আগের ভিডিওতে আপনাদের দেখাইছি, এখন একটু আলাদা করে দেখাচ্ছি এই কারণে যে আপনারা চাইলে কিন্তু একত্রিত এই ভিডিওগুলো দেখেই কিন্তু অনেকগুলো ফার্নিচার আপনারা সংগ্রহ করতে পারেন। চমৎকার এই খাটের মাঝখানের এই ডিজাইনটা একটু আলাদাভাবে করা হয়েছে, আদৌ অন্য কোথাও দেখছেন কিনা আমি জানি না, তবে এখন মার্কেটে অ্যাভেলেবেল হয়ে গেছে এগুলা। তবে অরিজিনাল প্রোডাক্টগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটার কাজের কোয়ালিটি বা আমাদের কাঠের গুণগত মান, লেকার ফিনিশিংটা কেমন, সব কিছু বিস্তারিত দেখে তারপর হচ্ছে আপনার প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন। এইখানের যে ডিজাইনটা করছি এবং এইখানের যে সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু হাতে করা হয়েছে এবং গোল্ডেন ব্ল্যাকটা ব্যবহার করেছে। নিচের অংশটাকে খুব চমৎকার করে victoriya স্টাইলে করা হয়েছে। যেহেতু খাটটা সেটিং করার পর দেখতে একটু গর্জিয়াস লাগে সেই জন্য একটু victoriya করা হয়েছে এবং নিচের ঝুলুনিতেও একটু আলাদাভাবে কাজটা করা হয়েছে। যেহেতু আমরা খাটের বা আলমারির সাথে ম্যাচিং করে এই ডিজাইনটা করি, এটা হচ্ছে আপনার আলমারির কানিসের সাথে ম্যাচিং করে এই ডিজাইনটা করা হয়েছে এবং হেড সাইড লেগ সাইডের এইখানের অংশটুকু কিন্তু সেমভাবে করা হয়েছে। এই খাটটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 70,000 টাকা। আমরা কিন্তু যদি আপনি সিঙ্গেলে নেন সেক্ষেত্রে কিন্তু 60,000 টাকা হলে কিন্তু আপনি এই চমৎকার একটি খাট আপনি নিতে পারবেন। তো এরপরে কথা বলবো হচ্ছে 3 পাটের একটা আলমারি নিয়ে। আলমারি হচ্ছে আমাদের বাসাবাড়ির কাপড় চোপড়গুলো একটু গুছিয়ে রাখতে সাহায্য করে। প্রত্যেকেরই বাসায় কিন্তু একটা আলমারি অথবা ওয়ার্ড্রোব প্রয়োজন হয়, কারণ কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখতেই হবে, এটা কিন্তু একটা কমন বিষয়। তো ভিতরের অপশনগুলো একটু দেখাই দিই আমি আপনাদের। তো এটা হচ্ছে ভিতরের আপনার যে ডেকোরেশন যেটা আমরা বলে থাকি, আমরা আমাদের মতো তৈরি করছি, আপনি চাইলে কিন্তু এগুলো পরিবর্তন করেও নিতে পারবেন। তো আমি প্রথমে হচ্ছে এই পাশেরটা দেখাই দিই। এটা হচ্ছে আপনার সেলফ দেওয়া হয়েছে এবং সেলফের ভিতরে অনেক বড় স্পেস আছে, কাপড় চোপড় অনেক আটবে এবং এইগুলোর নিচে হচ্ছে একটা ড্রয়ার দেওয়া হয়, যেটাতে কিনা আপনার প্রয়োজনীয় যে জিনিসপত্র আছে কিছু রেখে তারপর হচ্ছে লক করে দিতে পারবেন। খুবই চমৎকার একটা লকও কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। এবং মাঝখানে সবসময় কিন্তু কোট হ্যাঙ্গার হয়, কোট হ্যাঙ্গারের নিচে আমরা হচ্ছে একটা শাড়ি ড্রয়ার ব্যবহার করি, অথবা একটা ড্রয়ারও নিতে পারেন আপনি, যার যেমন পছন্দ সে ওইভাবে নিতে পারেন। তবে এটাতে ব্যবহার করা হয়েছে শুধু ড্রয়ার, শাড়ির ড্রয়ার লাগলে কিন্তু আমাদের কাছে বললাম আমরা শাড়ি ড্রয়ারটাও দিয়ে দেবো। তো এই পাশেও কিন্তু আমরা হচ্ছে সেলফটা ব্যবহার করছি। সেলফে হচ্ছে বেশি ব্যবহার করা হয় কারণ কাপড় চোপড়গুলো একটু বেশি থাকে এবং সেলফের নিচে আরও একটা ড্রয়ার, তার নিচে কিন্তু খুবই চমৎকার করে এখানে আরও একটা স্পেস, অনেক বড় স্পেস বা বালিশ, এগুলো কিন্তু এখানে খুব সুন্দর করে রেখে দেওয়া হয়। তো আলমারির ডিজাইনটা নিয়ে একটু কথা বলি বা আপনাদের ডিজাইনটা একটু দেখাই দেই। আমরা যে কাজগুলো করে থাকি সম্পূর্ণ হাতে নকশা, এবং আমরা কেন বারবার বলি হাতে নকশাগুলো, ম্যাশিং কিন্তু এখন হওয়ার পরে নকশাগুলোর মান কমে গেছে ম্যাশিং দিয়ে করার কারণে। তো ম্যাশিংয়ের নকশাগুলো মানে দেখতে অতটা গর্জিয়াস হয় না, দেখতে ভালো হয় না। তো যেটা হাতে করা হয় সেটা কিন্তু অনেক সুন্দর এবং যেটার সৌন্দর্যের মাধুর্য কিন্তু ফুটানো যায়। কাজেই হাতে করলে সব থেকে বেশি হয়, হাতের নকশাগুলো একটু ফুটে ওঠে, গভীরতা বেশি হয়। এই তিন পাটের আলমারিটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ৭৫,০০০ টাকা। আমরা আলমারিতেও কিন্তু ১০,০০০ টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, ৬৫,০০০ টাকা হলে নিতে পারবেন। এবং যারা ফুল প্যাকেজ নিতে চাচ্ছেন, আমি কিন্তু ফুল প্যাকেজের প্রাইসটা বলে দেবো, আলাদা আলাদা দাম বলে দিচ্ছি এই জন্যই, যদি আপনার শুধু আলমারি প্রয়োজন হয় শুধু আলমারিটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এরপরে হচ্ছে দেখাই ড্রেসিং টেবিলটা। ড্রেসিং টেবিলটা কিন্তু অনেক বড় আকারে করা হয়েছে, তিনটা লাইন ড্রয়ার পাশাপাশি হচ্ছে দুইটা দুই পাশে আপনারা পাল্লা পাবেন এবং এই পাল্লার ভিতরেও কিন্তু অনেক বড় স্পেস আছে। মাঝখানে যেটা আছে এটা কিন্তু একটা টুল বা মোড়া বলে থাকি আমরা। এখানে বসে হচ্ছে আমরা আমাদের নিজেদের পরিপাটি বা নিজেদের লুকটা ঠিক আছে কিনা এখানে বসেই সাজুগুজু করতে পারবো। এবং উপরের যে ডিজাইনটা করা হয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং গ্লাসের ফ্রেমের কাঠের যে ডিজাইনটা আছে একটু victoriya আদলে খাটের যে ডিজাইনটা আছে victoriya, সেম ওইভাবেই কিন্তু এই নকশাগুলো করা হয়েছে, বা এটার যে ফ্রেমের ডিজাইনটা করা হয়েছে কিন্তু একটু ইউনিক করে। চমৎকার এই ড্রেসিং টেবিলটা সিঙ্গেল যদি আপনারা ক্রয় করতে চান সেক্ষেত্রে পড়বে ৪০,০০০ টাকা। এর পাশে হচ্ছে চমৎকার এবং ইউনিক একটি ক্যাবিনেট দেখাই দেবো আমি। ক্যাবিনেটটা হচ্ছে 6 ফিট বাই 6 ফিটের উপরে করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে। যেমন আমরা আলমারিতে কিন্তু ব্যবহার করে থাকি ভিতরে গামারি এবং বাইরে চিটাগাং সেগুন, কিন্তু এই ক্যাবিনেটগুলোতে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠটা ব্যবহার করা হয়। কেন করা হয় আমি সেটা একটু বলে দিই। এই যে ভিতরের অপশনটা বা ভিতরের যে ইয়াটা দেখা যাচ্ছে, ভিতরে যে কাঠটা দেখা যাচ্ছে এটা কিন্তু গামারি কাঠ ব্যবহার করলেও করতে পারতাম, কিন্তু ফাইবার দেখা যাবে না, দেখতে সুন্দর হবে না, সেই জন্য কিন্তু আমরা ভিতরের অপশনগুলো সেগুন কাঠ ব্যবহার করে থাকি। এটার নিচের অংশটুকু ব্যবহার করা হয়েছে চারটি পাল্লা, দেখতে খুবই চমৎকার ইউনিক একটি ডিজাইন। আপনি চাইলে শুধু ক্যাবিনেটটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেজন্যই আমি আলাদা আলাদা দাম বলে দিচ্ছি। যদি আমাদের এই ভিডিও ভালো লাগে বা আমাদের এই ভিডিওগুলো দেখতে আপনাদের আরও বেশি ইচ্ছা হয় যে আরও ভিডিও দেখবো। তো কী ধরনের ফার্নিচারের ভিডিওগুলো দেখবেন সেগুলো কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। কানিসের ডিজাইনটাও কিন্তু একটু ইউনিক বা নতুনত্বর ছোঁয়ায়, আধুনিকতার ছোঁয়ায় কিন্তু এই ডিজাইনগুলো করা হয়েছে। আমরা যখন কাজগুলো করি মনের মাধুর্য দিয়েই কিন্তু এই কাজগুলো করে থাকি। চমৎকার এই 6 ফিট বাই 6 ফিট চিটাগাং সেগুন কাঠের ক্যাবিনেটটির রেগুলার প্রাইস হচ্ছে 80,000 টাকা। 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 70,000 টাকা হলে কিন্তু চমৎকার একটি ক্যাবিনেট আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশের ডেলিভারি দেওয়ার কিন্তু সুবিধা আছে এবং হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা। আপনারা অর্ডারের সিস্টেমটা হচ্ছে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নেন, শুধুমাত্র পিক আপ ভাড়া অ্যাডভান্স করলেই কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিজেদের বাসায় নিতে পারবেন। তো ওয়ার্ড্রোবটা একটু দেখাই দিই আমি আপনাদের। ওয়ার্ড্রোবটা হচ্ছে অনেকেই পছন্দ করবে যে আলমারিটা নিব না ওয়ার্ড্রোব নিব, আমাদের বাসায় ওয়ার্ড্রোব প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু ওয়ার্ড্রোব আপনারা নিতে পারেন। আবার যদি মনে করেন এই প্যাকেজের থেকে ওয়ার্ড্রোবটা ক্যান্সেল করে দিয়ে শুধু ওই চারটা নিব, তাহলে সেটাও কিন্তু আপনারা পারবেন। এই জন্য ওয়ার্ড্রোবটা দেখাই দিলাম। অনেকের অনেকভাবে পছন্দ হয়, আলমারা পছন্দ না, ওয়ার্ড্রোব পছন্দ, সেজন্য এই ওয়ার্ড্রোবটা দেখাই দিচ্ছি আমি। হচ্ছে 4 ফিট বাই 5 ফিটের উপরে করা হয়েছে, খুবই চমৎকার। ভিতরে কাঠগুলো ব্যবহার করা হয়েছে চিটাগাং গামারি এবং এটার পিছনে আছে 6 মিলি প্লাই। আমি যদি একটু ড্রয়ার একটা খুলে দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন যে আমাদের কাঠের কোয়ালিটিটা এবং ভিতরে আমরা এটা হচ্ছে আপনার গর্জনের যে 6 মিলি প্লাই এটা ব্যবহার করে থাকি এবং এইগুলার যে কাঠগুলো ব্যবহার করছি দুই পাশের যে কাঠগুলো, এগুলো হচ্ছে গামারি কাঠ ব্যবহার করা হয়। এটা শুধু আমি না, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় কিন্তু এইভাবে করা হয়েছে এবং এইখানের যে ডিজাইনটা আছে একটু আলাদাভাবে বা ভিন্নতার ছোঁয়া কিন্তু এইভাবে করা হয়েছে। গোল্ডেন ব্ল্যাকটা করা হয় হচ্ছে নকশাগুলো একটু ফুটানোর জন্য, দূর থেকে ফোকাস করে দেখতে ভালো লাগে। তো এইটার পাশাপাশি যারা আমাদের কাঠের ফাইবারগুলো দেখতে চাচ্ছিলেন, আমি একটু কাঠের ফাইবারগুলো দেখাই দিই যে চিটাগাং সেগুন কাঠে আল্লাহ তাআলা কত সুন্দর করে কাঠের ফাইবারগুলো দিয়ে দেয়। অনেকেই বলে এই ফাইবারগুলো হাতে উঠানো যায়, আসলে সেগুন কাঠগুলো কখনো হাতে ফাইবার উঠানো যায় না বা হাতে উঠানো হয় না। কারণ সেগুন কাঠের ভিতরে আল্লাহ তাআলা এত সুন্দর করে ফাইবার দিয়ে দিয়েছে, তাতেই কিন্তু অনেক সুন্দর লাগে। আর এটা আমরা লেকার করছি যাতে করে আরও দেখতে চমৎকার লাগে বা চকচক একটা ভাব আছে। আমাদের কিন্তু প্রত্যেকটা ফার্নিচারে 12 বছর গুণের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, যদি ঘুণ ধরে আমরা কিন্তু রিপ্লেস করে দেবো। আল্লাহর রহমতে এ ধরনের কোনো সমস্যার সম্মুখীন আমরা হইনি যে প্রোডাক্টে ঘুণে ধরছে। যেহেতু চিটাগাং সেগুন কাঠ আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন। এই পুরা প্যাকেজটার দাম আমি বলে দিচ্ছি এখন আপনাদের। তো আমাদের পুরা প্যাকেজটার মূল্য হচ্ছে 3,12,500 টাকা। এখান থেকে আমরা হচ্ছে 32,500 টাকা ডিসকাউন্ট করে দিব, মাত্র 2,80,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমাদের এই ভিডিওগুলো দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো শেষ করব এই ভিডিও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমাদের সাথে থাকবেন এবং কোন ধরনের ফার্নিচারের ভিডিওগুলো আপনারা দেখতে চাচ্ছেন সেগুলো একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।